সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন KHABORER DARPON YouTube channel. প্রতি বছরের মতো এবারও নদীয়ার কালিগঞ্জ থানার অন্তর্গত ছোটচাঁদঘর নলদাপাড়া শিশু শিক্ষা নিকেতনের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। নিকটবর্তী খড়ের মাঠ বাসস্ট্যান্ড সমবায় সমিতি সংলগ্ন স্থানে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এদিন সকালে মশাল দৌড়ের মাধ্যমে এই ক্রীড়া প্রতিযোগিতা সূচনা হয়। এরপর অন্যান্য বিভাগীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী তথা কচি কাচারা বিভিন্ন বিভাগের খেলায় অংশ নেয়। সবশেষে এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয় ব্যক্তিত্বরা প্রতিযোগিতার বিভিন্ন বিভাগে সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।